তো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, ব্লগ, আম পাড়ার ব্লগ নিয়ে। তো আমাদের গাছে দেখো আম হয়েছে, আমরা আম পাড়তে এসেছি, আমি আর এই ছোট্ট ভাইটা, তো দুজনে মিলে আম পাড়তে এসেছি। আর আমাদের গাছে অনেক আম হয়েছে, কিন্তু ওই সব ইচ্ছে করে জ্বালিয়ে দিয়েছে। এই দিকটা দেখো, তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো। আমাদের এরম যদি ভিডিও চাও বলবে, তো তাহলে ব্লগ করবো। আমরা তো আর ব্লগ করি না, শর্ট ভিডিও করি। দেখতে পাচ্ছ আম পাচ্ছে, আম বড় বড় হয়েছে, কিন্তু আমাদের এখানে এত গাছ, কিন্তু অন্য গাছে এত আম হয়নি, কারণ এবার এবছরে তো জল হয়নি, জলের জন্য আম ঝরে যাচ্ছে।
মাঠটা করে দেখাচ্ছি।
তো মাঠটা ঘুরে দেখাচ্ছি, দেখো এটা আমাদের মাঠ। দেখো সব জ্বালিয়ে দিয়েছে যেখানে পেরেছে। ওইদিকে দেখো কলা গাছগুলো দূরে তোমাদের দেখাচ্ছি, দেখো দূরের যে কলা গাছগুলো পুরো জ্বলে গেছে। এইদিকে যে গাছটা আছে সেইগুলো জ্বলে গেছে, এইদিকের যে কলা গাছটা আছে এইগুলো ধরে গেছে। আমাদের আম গাছটা তোমাদের দেখাচ্ছি, দেখো কিছু কিছুটা পুড়েছে, আমগুলো পুড়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। তো ভাইটা আম পাড়ছে, দেখো আম পেড়েছে, তোমাদের আমগুলো দেখায় কত বড় বড় হয়েছে। এই জলের জন্য এত আম ঝরে যাচ্ছে।
দেখো আম, কত আম।
তো দেখাচ্ছি ভালো করে, এই দেখো আম,
এইটা অন্য দিকের গাছ আম, অন্য গাছ, সেটা আমাদের গাছ নয়। পড়েছিল, আমটা এনেছি।
দেখছো কিরম ঝড়ে জ্বলে যাচ্ছে।
দেখেছো, এটা মিষ্টি আম।
তো এই দিকটা তোমাদের দেখাই, দেখো কিরম গাছটা পুরো পুড়েছে। এটা হচ্ছে নিম গাছ, ছোট্ট নিম গাছ। এই নিম গাছটাও বসিয়েছিলাম আমরা, কিন্তু এমন যে আগুন জ্বলিয়ে দিয়েছে, তো নিম গাছটাও আমাদের পুড়ে গেছে।
সাবস্ক্রাইব।
তো তোমাদের যদি ভিডিও এরকম ভালো লাগে, মাঠের ভিডিও, এরকম গাছপালা ভিডিও, তাহলে বলবে, কমেন্টে জানাবে। তো যাওয়ার সময় সাবস্ক্রাইব করে যাবে, আর আমাদের এরকম পাশে থাকার জন্য ধন্যবাদ।